আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েল পাখির বিষয় নিয়ে কথা বলব। সেটা হচ্ছে আমার আজকে ডিম ওঠাতে গিয়ে আমি দেখলাম আমার কোয়েল পাখির ডিমটা একবার ছোট হয়ে গেছে। তো এর প্রতিকার বা সমাধান কি সেই বিষয়ে কথা বলবো, কারণ এর আগেও এরকম হয়েছে। তো যেহেতু এখন গরম সময়, সেক্ষেত্রে আমি যেহেতু ভিডিওতে বলেছি ভিটামিনগুলো খুব সতর্কর সাথে চালাতে হবে। তো যাই হোক, যেহেতু সারাদিন পাখিকে 4-5 বার করে ঠান্ডা পানি পরিবেশন করতে করতে সময় পার হয়ে যায়, তারপরেও ভিটামিনগুলো দেওয়ার সুযোগই থাকে না। কারণ সুযোগ বলতে গেলে সুযোগ থাকে, করে নেওয়া যাবে না, কারণ ভিটামিনগুলো খাওয়ালে পাখির ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু আজকে যেহেতু আমি আমার ডিমগুলা দেখাই, আমি ডিমগুলো অনেক ছোট হয়েছে, আমি দেখলাম দেখ অনেক মাত্রার বাইরে ডিমগুলা অনেক বড় ছোট হয়ে গেছে, একবারে ছোট, একবারে একদম ডিম একেবারে ছোট হয়ে গেছে। তো আমি দেখাবো, আসেন আমি আমার কোয়েল পাখিগুলো দেখাই। প্যারেন্টসের কোয়েল পাখি, যাদের ডিমের কোয়েল পাখি এখন আছে অথবা যারা করবেন এরকম বিষয়ে যদি তাদের সম্মুখীন হয়ে যান কি পদক্ষেপ নেবেন। তো যাক, এর মধ্যে একটা কথা বলে নি সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আপনি হয়তো বলতে পারেন অনেক ইউটিউব চ্যানেলরা তারা যারা ভিডিও দেয় তারা কিন্তু ভিডিওগুলা কি বলবো নিজেকে পরিপাটি করে বা একবারে ভিডিওগুলা ফোকাস করার উদ্দেশ্যে না, তারা হয়তো যখন দর্শকদের উদ্দেশ্যে ভিডিওগুলা তৈরি করে তারা সবারই দরকার। আসলে যখন আমি সম্মুখে আসবো, কারণ আমার এই ভিডিওটা এখন হয়তো অল্প কিঞ্চিত লোক দেখতেছে, এমন এক সময় চলে আসবে অনেক হাজার হাজার মানুষ আমার ভিডিওগুলো দেখবে। তো তাদের সামনে যখন আমি ভিডিওগুলা তুলবো বা আমার ফুটেজগুলো দেখাবো, আসলে এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে দেওয়া দরকার, সবার জন্য প্রয়োজন। কিন্তু আমি ওই সময়টা করে উঠতে পারি না, কারণ আমি যখন খামারে কাজ করি তৎক্ষণাৎ সেই মুহূর্তে সেই পরিস্থিতিটা কি হচ্ছে আমার যেভাবে থাকি আমি সেভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি বা দিই। সে বিষয়ে আপনাদের মধ্যে অনেকেই হতে পারে যে আমি এইভাবে কেন ভিডিও করি। আসলে যখন যে পরিস্থিতিতে দেখি আমি তৎক্ষণাৎ আমি আমার ক্যামেরাটা অন করে আমি আপনাদের উদ্দেশ্যে দিই। তো আজকে আমার এই প্যারেন্টসের যে ঘরে, নিচ ধরো, প্যারেন্টসের যে ঘরে আমি ডিম আমি উঠাইছি, উঠানোর সময় আমি খেয়াল করেছি আসলে ডিমগুলো অনেকটা ছোট। তো যেহেতু আমার প্যারেন্টসের পাখি, এই ডিম থেকে বাচ্চা উঠাতে হবে, ছোট একেবারে ছোট যদি ডিম হয়ে যায়, বাচ্চাগুলো ছোট হয়, সেক্ষেত্রে প্রোডাকশন গুলা বাচ্চার যে গ্রোথ বা বাচ্চার বড় হওয়া, বাচ্চার একটা ভাবমূর্তি ভালো হয়, এগুলো কিন্তু হয় না। প্যারেন্টসের পাখির ডিমগুলা যদি একবারে খুব বড় যে হতে হবে এরকম না, মিডিয়ামের মধ্যে যদি রাখা যায় তাহলে ওই বা ডিম থেকে বাচ্চাগুলো সুন্দরভাবে হয় এবং বাচ্চাগুলো সুন্দর হয়। তো যার জন্য যে কাজটা আমি আজকে করবো সেটা হচ্ছে আমি দিনের বেলাতেই, টোটাল দিনে না, যেহেতু এখন গরম সময়, শীতের সময় হলে সেটা আলাদা বিষয় ছিল, এখন গরম সময় আমি সকালের দিকে আমি জিঙ্ক ব্যবহার করব, রাত্রেতে আমি দিব ডাব্লুএস, রাত্রেতে ডাব্লুএস দেব। এই দুইটা মেডিসিন আমি পর্যায়ক্রমে 3 থেকে 5 দিন ব্যবহার করব। দিনের বেলাতে আমি দিনের সকাল থেকে 11টা পর্যন্ত আমি জিঙ্ক ব্যবহার করব। আর রাত্রেতে এসে আমি সন্ধ্যার পর থেকে সারা রাত্রিতে ডাব্লুএস আমি ব্যবহার করব। সেই ক্ষেত্রে এইগুলো আমি করেছি আগে। তো এই ক্ষেত্রে আমার যে ডিমের কোয়ালিটিগুলো ছোট হয়েছে সেটা ঠিক হয়ে যাবে। ডাব্লুএস অত্যন্ত একটি ভালো একটি মাল্টিভিটামিন, যার মধ্যে অনেকগুলা কম্বাইন করা আছে, অনেকগুলা ভিটামিন দেওয়া আছে। এটা শুধু ডিম বড়ই করবে না, ডিমের প্রোডাকশনটা বাড়ায় দিবে এবং পাখির গ্রোথও ঠিক রাখবে। সার্বদিক ডাব্লুএস কাজ করবে আপনার পাখির জন্য। আর না, ডাব্লুএস এর এত গুণগত। তো যাই হোক, আমি যে বিষয়ে আজকে কথা বলছিলাম, আমি আমার খামারে ঢুকে ডিম নিজে উঠাইছি, সকালে উঠাই দেখি ডিমের একেবারে গোটগুলো একবারে ছোট, যার কারণে আসলে যারা ডিমের পাখি করেন বা আবার করবেন, এখন গরম সময় অনেকটা পাখি ছেড়ে দিয়েছেন, হয়তো বা শীতের আগে মুহূর্তগুলো করবেন, তারা অনেক সময় এই ভোগান্তরী হন। ডিম ছোট হলে যারা বাজারজাত করেন অনেক সময় ডিম নিতে চায় না, কম দাম দেয় ছোট, তারপরেও নিজেরও একটা লসের বিষয় হয়ে যায়, যার কারণে ডিমের সমতাগুলো ঠিক রাখতে হবে, ডিমের দিক খেয়াল রাখতে হবে ছোট হচ্ছে কিনা। তো এরকম যদি মুহূর্ত হয়, এরকম মুহূর্ত হলেই দিতে হবে তা নয়, যেহেতু আমি বলেছি আমার এরকম হয় না, যেহেতু এখন গরম সময়, যার জন্য আমি <coughs> বলেছি ভিটামিনগুলো একটু সতর্কতার সাথে আপনার কোয়েলে সেবন করাবেন, করলেও রাত্রিবেলাতে করাবেন। যার কারণে আমি খেয়াল করেছি শুধু ডিমের দিক না, আমি খেয়াল করেছি পাখির দিকে, পাখিকে সুস্থ রাখতে হবে। তো তারপরে যেহেতু আমার আমি যেহেতু আমার ইনকিউবেটর মেশিন আছে, আমি এই প্যারেন্টস থেকে বাচ্চা উৎপাদন করে থাকি, সেই ক্ষেত্রে আমাকে এই পদ্ধতিটা নিতে হবে। তো আপনাদের এরকম যদি হয়, এখন পাখি নাই পরবর্তীতে হবে, তখন আপনারা আগে থেকেই একটা ডোজ করে নেবেন। সেটা হচ্ছে জিঙ্ক তো রাখবেনই, পাখিকে জিঙ্ক তো অবশ্যই রাখতেই হবে। ডাব্লিউএসটা এরকম 15 দিন পর পর বা 20 দিন পর পর 3 থেকে 5 দিন আপনার পাখিকে নিয়ম অনুসারে সেবন করাবেন, তাহলে এই ডিমের যে ছোট হবে এগুলো কিন্তু হবে না। আর তারপরে আমি বারবার বলে থাকি, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা আপনার পাখিকে যে কোনো মেডিসিন ব্যবহার করাবেন এবং সতর্কতার সহিত ব্যবহার করবেন, অথবা কোনো অভিজ্ঞ খামারির কাছাকাছি আপনারা গিয়ে বা ফোন করে জিজ্ঞেস করে মেডিসিনগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাকে বিভিন্নভাবে ভোগান্তরি হতে হবে না। তো আজকে এই পর্যন্তই। শেষ কথা হচ্ছে, আজকে যে মেডিসিনটা দেবো সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত আমি জিঙ্ক ব্যবহার করব। যদি পারেন আরেকটা জিনিস করবেন, ও জিঙ্ক অর্থাৎ অর্গানিক, এটা ব্যবহার করলে কিন্তু আরো বেশি কার্যকারিতা হবে। অর্গানিকটা ব্যবহার করলে পাখিরা আরো বেশি ভালো কাজ করবে। তবে সাধারণ যে জিঙ্কগুলো এগুলাই ব্যবহার করবেন সবসময়। ও জিঙ্কটা সবসময় অর্গানিক যে জিঙ্কটা, এই জিঙ্কটা সবসময় ব্যবহার করা দরকার নেই। এটা মাঝে মাঝে 1 মাস বা 1.5 মাস পর পর ব্যবহার করলেন। আর তাহলে আজকে আমি দিব সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত জিঙ্ক ব্যবহার করব, আর রাত্রিতে আমি ডাব্লুএস ব্যবহার করব। ডাব্লুএসটা এখন গরম সময় যেহেতু 1 গ্রাম থেকে 8 থেকে 10 লিটার পানির মধ্যে ব্যবহার করতে হবে বা আমি করব। তারপরেও আবারও বলতেছি, ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা মেডিসিন ব্যবহার করবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী কোনো সম্মুখীন হলে আমি আপনাদের প্রতিদিনের জন্য একটা করে ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।